একটু বলেন।
জি, আমি মোহাম্মদ ইমরান হোসেন, প্রধান সমন্বয়ক, জুনিয়র ইনস্ট্রাক্টর ফল প্রত্যাশী।
এখানে কি জন্য দাঁড়াইছেন আপনারা?
আপনারা জানেন ইতিমধ্যে যে আমাদের 2021 সালের অক্টোবরের 26 তারিখে একটা সার্কুলার প্রকাশিত হয়েছিল। সেটা শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা বিভাগের অধীন কারিগরি শিক্ষা অধিদপ্তরের বিভিন্ন polytechnic, monotechnic, technical school and কলেজের যে টেকনিক্যাল একটা পদ আছে জুনিয়র ইনস্ট্রাক্টর, এই জুনিয়র ইনস্ট্রাক্টর পদে দশম গ্রেড, এটাতে নিয়োগের জন্য। তো আমাদের নিয়োগের সার্কুলার হয়েছিল সরকারি কর্ম কমিশনের অধীনে।
আপনাদের কি নিয়োগ হয়েছিল?
আমরা অনেক দিন যাবৎ অপেক্ষা করে, যেহেতু সরকারি কর্ম কমিশন সকল নবম দশম গ্রেড ক্যাডার নন ক্যাডার সবগুলা পরীক্ষাই নিয়ে থাকে, তারাই নিয়োগের ব্যবস্থা করে। <clears throat> তাদের শিডিউল থাকার কারণে।
আপনাদের পরীক্ষা হয়েছিল কিনা?
জি, পরীক্ষা হয়েছে।
পরে এখন কি সমস্যা?
এখন সমস্যা, আমাদের দীর্ঘদিন অতিবাহিত হয়ে গেছে, 21 সালের সার্কুলার 24, এখন পর্যন্ত আমাদের রেজাল্ট প্রকাশ হয় নাই। আমরা রেজাল্টের দাবিতে এখানে এসেছি, যেহেতু আমাদের পরীক্ষার সবগুলা ধাপ কমপ্লিট হয়ে গেছে।
আর কতদিন যাবত আপনারা আছেন এখানে? আজকে প্রথম আসছেন?
আমরা 11ই আগস্ট থেকে আমাদের কর্মসূচি শুরু করেছিলাম, 12 তারিখ পর্যন্ত আমরা টানা থেকেছি, রাত এবং পরদিন 12 দিন, 12 তারিখ।
কর্তৃপক্ষের সাথে তো আপনাদের কোনো কথা হয়েছে?
জি, কর্তৃপক্ষের সাথে আমাদের কথা হয়েছে। আমাদেরকে প্রথম আশ্বস্ত করা হয়েছিল যে আমাদের রেজাল্ট বিষয়ে তারা কাজ করবে, তারা দ্রুত সময়ের মধ্যে আমাদের রেজাল্টটা প্রকাশ করবে।
তাই
তো তাই তাদের আশ্বাসে আমরা সেনাবাহিনীর সহায়তায় স্যারদের সাথে যোগাযোগ করেছি। সেনাবাহিনীকেও তারা বলেছে যে ঠিক আছে, এদের রেজাল্ট আমরা পাবলিশ করব, কিন্তু একটু সময় দিতে হবে।
তাহলে এখন অনশন করছেন কেন?
এখন যখন আমরা 3 দিনের আলটিমেটাম দিয়েছিলাম যে 3 দিনের মধ্যে আমাদের রেজাল্টটা প্রকাশ করতে হবে, তো 3 দিনের মধ্যে সরকারি কর্ম কমিশন আমাদের রেজাল্ট প্রকাশ করতে ব্যর্থ হয়। তারাই ধারাবাহিকতায় আমরা যে স্থগিত কর্মসূচি ছিল সেটা পুনরায় আমরা আবার এই যে বিক্ষোভ এবং আমরণ অনশনের ডাক দিয়ে এখানে 18 তারিখ থেকে অবস্থান করছি।
Thank.